উপস্থিত সকলকে শ্রদ্ধা জানিয়ে এবং কণ্ঠশৈলীর জন্য অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি সংলাপের নিবেদন কণ্ঠনাটক স্টেপ আউট। রচনা ও নির্দেশনা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
স্বরাঙ্কনে সুমিতা মজুমদার, Sutapa Mukherjee এবং আমি গৌরী ঘোষ।
সুচরিতা মারা গেছে, আমরা তিনজনেই জানি কে ওকে বাঁচতে দিল না, কেন এভাবে সুইসাইডে বাধ্য হলো। আমরা ওর মৃত্যুর পর ওর নিথর বডিটা গিয়ে দেখলাম, চোখের জল ফেললাম, কিন্তু কিন্তু কাউকে কিছু জানালাম না। নিশ্চুপে বাড়ি ফিরে এলাম। ওর মৃত্যুর এই চলতে থাকা অন্যায়ের তবে কি কোনো সুরাহাই হবে না?
কি করবি? আমি তো একজন অফিসারের বউ, তবু এই ঘটনার শিকার হয়ে কি বা করতে পেরেছি? সব প্রকাশ হয়ে গেলে মুখ দেখাতে পারবো? স্বামী গুছানো সংসার সব তছনছ হয়ে যাবে এক নিমেষে। গিয়ে দাঁড়াবো কোথায়?
তোরা কি জানিস সুচরিতা একটা সুইসাইডাল নোট রেখে গেছে। লিখে গেছে, তোরা যারা রইলি আমার হয়ে এর একটা মোক্ষম জবাব this. Police বা ফ্যামিলি ওর এই লেখাটার মানে না বুঝলেও আমরা তিনজন তো জানি, ও তো কথাটা আমাদের উদ্দেশ্যেই বলে গেছে।
তোর কাছে ফোনটা শেষ কবে এসেছিল?
পরশু দুপুরে। এবার দাবি 25,000।
কি করবি কিছু ভেবেছিস? দিবি?
না দিলে কি ছাড়বে? কে বাঁচাবে আমায়?
এভাবেই বা কতদিন পারবি চালিয়ে যেতে?
আমার অবস্থাটা একবার ভাব। বরকে না জানিয়ে ব্যাংকের লকার থেকে গয়না তোলা বা বিক্রি কোনোটাই সম্ভব নয়। চাবিটা থাকে ওর কাছে। আমার হাতে এমন টাকাও থাকে না যে আমি ওই লোকটার টাকার দাবি মেটাবো।
সুচরিতা যেভাবে সুইসাইডে বাধ্য হলো, সেভাবেই আমরাও হয়তো একদিন বাধ্য হব।
এখন তো জানতে পারছি সেই সময় হোস্টেল সুপার ছিলেন যে মহিলা, তার সাথে যোগ সাজস ছিল এ লোকটার। নয়তো হোস্টেলে মেয়েদের সবার ঘরে বাথরুমে এভাবে গোপন ক্যামেরা থাকে কিভাবে?
একটা অদ্ভুত ব্যাপার দেখ, হোস্টেল ছাড়ার পর এতদিন কিন্তু লোকটা একদম চুপ ছিল, আমরা কিছু জানতেও পারিনি। অথচ আমাদের দুজনের বিয়ের পরেই ওর ফোন করে এই ব্ল্যাকমেলিংটা শুরু হলো।
আমার তো বিয়ে হয়নি, তবুও তো।
না, তো চাকরিটা পাবার পরেই ঠিক শুরু হয়েছে লোকটার থ্রেটনিং কল। তার মানে ও অপেক্ষা করে, তারপর যখন বোঝে টাকা পাওয়া যাবে সেই পরিস্থিতিতেই ভিডিওগুলো পাঠিয়ে ব্ল্যাকমেলটা শুরু করে।
চাকরি পেয়েছি এত বড় একটা প্রিন্ট মিডিয়ায়, পুলিশ প্রশাসনের সঙ্গেও নিত্য যোগাযোগ, অথচ দেখ আমারও কি অসহায় দুর্বল অবস্থা। ওই ভিডিও আর ছবিগুলো যদি সত্যি লোকটা নেটে আপলোড করে, তারপর আর কোথাও মুখ দেখাতে পারবো? বিয়ে, সংসার, ফিউচার প্ল্যানিং সব বরবাদ হয়ে যাবে। অফিসটাও কি আর করতে পারবো?
আমার কাছে ফোনটা এসেছিল 4-5 দিন হয়ে গেল। যে টাকাটা চেয়েছে স্বামীকে না জানিয়ে নিজের চেষ্টায় অত টাকা কোথা থেকে যে জোগাড় করবো আমি ভেবে কোনো উপায় মাথায় আসছে না। অথচ টাকাটা না দিলে কি যে হতে পারে সেটা ভেবেও ভয়ে শিউরে উঠছি।
লোকটাকে যদি খুন করে ফেলা যায়, নিজেরা নয়, ধর কোনো ভাড়াটে খুনি লাগিয়ে, টাকা তো ক্রমাগত দিতেই হচ্ছে আমাদের, তার বদলে একবার দিতে হবে থোক টাকা কোনো ভাড়াটে খুনিকে।
এসব অবান্তর চিন্তা একদম মাথাতেও আনিস না। সে খুনিকে পুলিশ ঠিক ধরে ফেলবে, আর ধরা পড়লে সে আমাদের নামও ফাঁস করে দেবে। তারপর সারাটা জীবন আমাদের কাটবে জেলে।
আমাদের নামগুলো গোপন রেখে প্রয়োজনে ওই লোকটার নাম ছবি কিছু না দিয়ে তোদের মিডিয়ায় একটা স্টোরি করা যায় কি শান্তা? মেয়েদের এইভাবে ব্ল্যাকমেল করার একটা চক্র যে এই কলকাতার বুকেও এভাবে সক্রিয়, শুধু এই খবরটাও যদি কভার করা যায় তার হয়তো একটা এফেক্ট হতে পারে। লোকটা ভয় পেয়ে হয়তো থামবে।
কারোর নাম নেই, ছবি নেই। তোরা যারা ওর বিপক্ষে বলছিস তাদের ছবি বা বক্তব্য সরাসরি নেই। এভাবে কি কোনো নিউজ করা যায়? কিছু তো প্রুভ করাই যাবে না, বরং মিথ্যে নিউজ ভেবে ভিউয়াররা রিজেক্টই করে দেবে।
এবার আমার কাছে চেয়েছে 70,000 টাকা। গয়নাগাটি, নিজস্ব ব্যাংক ব্যালেন্স সব ইতিমধ্যেই গেছে। এবার কোথা থেকে দেব এতগুলো টাকা? আমার তো মাথাতেই আসছে না। রাতে ঘুম নেই, কোনো কাজে মন বসাতে পারছি না, জীবনটাই দুর্বিষহ হয়ে উঠেছে।
আমার দুশ্চিন্তায় প্রেশার সুগার সব বেড়েছে অসম্ভব। এই দেখ হাত পা সবসময় কেমন কাঁপছে। এই অবস্থা থেকে একটা নিষ্কৃতির রাস্তা আমায় খুঁজে পেতেই হবে। টাকা যে আমি আর দিতে পারবো না এটা তো নিশ্চিত।
আমরা সবাই নিজেদের মতো করে এই ট্র্যাপ থেকে ছাড়া পাওয়ার একটা উপায় ভাবি। তারপর 3-4 দিন বাদে না হয় এখানে এই কফি শপে আবার দেখা করব। এখন আসি।
হ্যাঁ, আমাকেও উঠতে হবে আজ, চলি রে।
খবরটা পেয়েই ছুটে এলাম, শেষে কিনা তুইও।
আমি সত্যি নিরুপায় রে। ফোনটা আবার এসেছিল।
তবে কি সুচরিতা সুইসাইড করে দেখিয়ে দিয়ে গেছে যে এটাই একমাত্র পথ, মরে গিয়ে একমাত্র নিষ্কৃতি?
টাকাটা দেওয়া কোনোভাবেই সম্ভব নয় জেনে এবার একটা অন্য প্রস্তাব দিয়েছিল।
লোকটা গাড়ি পাঠিয়ে আমায় নিয়ে গিয়ে তুলেছিল একটা হোটেলে। সেখানে ওর ক্লায়েন্টকে ফিজিক্যালি স্যাটিসফাই করাই ছিল এবারের শর্ত।
সে কি রে, এত দূর? এরপর তো তবে আমাদের সঙ্গেও এ জিনিস শুরু হবে, ভাবতেই পারছি না।
তাও শেষ চেষ্টা করেছিলাম। আগের রাতে বরকে ভাবলাম এই একটু ঘুরিয়ে বলি, দেখি যদিও পাশে দাঁড়ায়।
হ্যাঁ, দেবুদা তো বেশ ভালো, উদার মনের লোক।
প্রসঙ্গটা তুলেই বুঝলাম কোনো লাভই নেই। ওর বক্তব্য হলো, এখন ভদ্র ঘরের মেয়ে বউয়েরাই মোটা টাকার লোভে নাকি অনেক নোংরা অশ্লীল ভিডিওয়ে নিজেদের শরীর দেখায়, সম্পূর্ণ নিজেদের ইচ্ছেতেই।
আসলে হয়তো এটাই হয়, সাধারণ আলোচনায় মানুষ অনেক কথাই বলে, কিন্তু সে বিষয়টা নিজের জীবনে বা সংসারে চলে এলে সব কথাই বদলে যায়।
একদম সেটাই। আমি এখন অন্য ভয় পাচ্ছি। সুইসাইড করতে গিয়েও বেঁচে গেলাম, কিন্তু কিন্তু কেন আমি সুইসাইড করতে অ্যাটেম্প নিলাম সে উত্তর তো আমায় এবার সবাইকে দিতে হবে। সংসারে তো আমার তেমন কোনোই কারণ নেই। এবার সবার প্রশ্নের আমি কি জবাব দেব?
সেটা আমরাও ভেবেছি। দেবুদা বা পুলিশ সবাই তো তোকে জেরা করবে, কি বলবি কারণটা? অথচ সত্যিটা জানতে পারলে কতটুকু সুরাহা হবে জানা নেই, কিন্তু তোকে হয়তো রাস্তায় দাঁড়াতে হবে।
শুধু তাই নয়, পুলিশি ইনভেস্টিগেশনে যদি তোকে আমাদের নামও নিতে হয় তখন কি হবে আমাদের, ভাবলেই টেনশন হচ্ছে রে।
মরতে মরতেও বেঁচে গিয়ে আমি এবার একটা শেষ সিদ্ধান্ত নিয়েছি। মৃত্যুর মুখ থেকে ফিরে যখন এসেইছি, আমি এবার একটা মরণপণ লড়াই করব।
শুনি, সেটা কি? কোনোভাবে আমাদের সবার বিপদ যেন না আরো বাড়ে।
না, তোদেরকে তো জড়াবো না, কিন্তু সুইসাইডে কেন আমি বাধ্য হয়েছিলাম তা জানার জন্য জোর করলে আমি আর কিচ্ছু লুকোবো না, সত্যিটাই বলবো। ওই লোকটার ফোন নম্বর, হোস্টেল সুপারের সঙ্গে তার আতাত, সব সব বলে পুরো চক্রটাকে এক্সপোজ করে দেবো।
তারপর তুই নিজের জীবনের সব দিক থেকে ভেবে বলছিস তো?
হ্যাঁ, আমি একটা মেয়ে, এটা আমার শরীর। না জানিয়ে সেই শরীরের কিছু গোপন ছবি ও ভিডিও তুলেছে কেউ, সেগুলো হয়তো পাবলিকও করে দেবে তারা। কিন্তু কিন্তু আমি কি শুধু একটা শরীর? এই শরীরটা ছাড়াও তো আমার একটা পরিচয় আছে, একটা মানুষের পরিচয়।
লোক লজ্জা ও সমাজের ভয় নিজেদের এই আইডেন্টিটি যেন আমরা হারিয়ে ফেলেছি। অন্যায় তো কিছু আমরা করিনি, বরং একটা চরম অন্যায় আর অত্যাচারের শিকার এখন আমরা সবাই।
ভাবলে মনে হচ্ছে ভয়ের কারণে যে কম্প্রোমাইজটা এতদিন ধরে করে এসেছি, হয়তো সেটাই ভুল। লজ্জা তো আমাদের নয়, বরং ওই লোকগুলোর, সমাজের এই সিস্টেমের। আর সেই সব মানুষদেরও মেয়েদের এইসব ভিডিও পাবলিক হলে যারা তাড়িয়ে তাড়িয়ে দেখবার সময় এ কথাটাই ভুলে যায় যে এ ঘটনা আগামীতে তার ঘরের মেয়ে বউদের সাথেও যে ঘটতেই পারে।
আমি বলবো, ভয়ে, কষ্টে, দুশ্চিন্তায় প্রতিদিনের তিল তিল করে মরার হাত থেকে বাঁচার জন্যই যে আমার এই সুইসাইডের চেষ্টা। মাথা উঁচু করে বলবো, আমিও সেই সব অসংখ্য মেয়েদের মধ্যেই একজন। ব্ল্যাকমেলের ভয়, লজ্জায় কুঁকড়ে আত্মসম্মানটুকু রক্ষার চেষ্টায় যারা প্রতিদিন তিলে তিলে মরছে।
জানি না এ সংসার সমাজ তোর পাশে দাঁড়াবে কিনা, তবে আমি আছি তোর লড়াইয়ে, আমিও সামিল হলাম।
আমিও। শান্তা, তুই তোর মিডিয়া জগৎকে ডাক, আমিও জানাচ্ছি আমার বরের চেনাশোনা পুলিশের ওপর মহলকে। এবার কাঁধে কাঁধ মিলিয়ে এই অনাচার আর অন্যায় শোষণের বিরুদ্ধে জোটবদ্ধ লড়াই একটা হবেই।
কিছু সময় চেনা সুরক্ষিত গণ্ডিটার বাইরেও প্রয়োজনে আমাদের পা রাখতেই হয়। সাহসে ভর দিয়েই এগিয়ে যেতে হয় কয়েক পা। একেই বলে স্টেপ আউট। হেরে যেতে যেতে একসময় রুখে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে জিতে নেবার প্রতিজ্ঞা নেওয়ার মধ্যেই সত্যিকারের বেঁচে থাকা, সেটাই জীবন।